নমস্কার দর্শক বন্ধুরা, আমি রিমি, Rimi's Version এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে সুস্বাগতম। আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, ভিডিওর স্ক্রিনে যে একটি ফুল গাছ দেখতে পাচ্ছেন, সেই ফুল গাছটিকে আমরা কম বেশি অনেকেই চিনি, আবার অনেকের বাড়িতেও রয়েছে, রাস্তাঘাটে পথে ঘাটে এই গাছটিকে অনেকে দেখতেও পান। তবে এই গাছটির নাম কি বলুন তো? নয়নতারা। নয়নতারা এই ফুলটি সাধারণত গোলাপি এবং সাদা রঙের হয়। তবে আজকের পর্বটিতে আমরা জানব যে এই নয়নতারা গাছ বাড়িতে থাকলে কি হয়। নয়নতারা গাছ যদি আপনার বাড়িতে থেকে থাকে তাহলে ভিডিওটি আজ আপনার জন্য। এই নয়নতারা ফুল গাছ বাস্তুশাস্ত্র এবং আধ্যাত্মিক মতে নয়নতারা গাছ বাড়িতে থাকার বিশেষ এক উপকারিতা রয়েছে। বাস্তুশাস্ত্র এবং প্রাচীন তন্ত্রশাস্ত্র অনুসারে এই নয়নতারা গাছ যদি বাড়িতে থাকে তাহলে বাড়ে শান্তি, দূর হয় শত্রুতা, আর্থিক উন্নতি ঘটে এবং ভগবানের আশীর্বাদ বজায় থাকে সেই গৃহে। বাড়িতে কিংবা রাস্তার ধারে অনাদরে বেড়ে ওঠে এই ফুল গাছটি। এই ফুল গাছটি আয়ুর্বেদে অত্যন্ত কার্যকর এবং প্রাচীন একটি চিকিৎসা পদ্ধতি, যার উপর বহু সময় ধরেই মানুষ ভরসা করে আসেন। আবার আমাদের চারপাশে এমন কিছু গাছপালা দেখা যায় যেগুলি আয়ুর্বেদে গুণাগুণ সমৃদ্ধ। তারই মধ্যে এই গাছটির নাম হলো নয়নতারা, যার আরেকটি নাম রয়েছে Sadabahar. তবে Sadabahar বলে এটিকে অনেকে চিনবে না, নয়নতারা বললেই হয়তো দর্শক বন্ধুরা বুঝতে পারবেন। তবে নামটির মতো সুন্দর হলো এই গাছের ফুলটি। সাধারণত এই ফুলটি সাদা এবং গোলাপি রঙের হয়। বাড়ির আশপাশে অনাদরে অবহেলায় বেড়ে ওঠে এই নয়নতারা গাছটি। অথচ বেশিরভাগ মানুষই জানে না যে এই নয়নতারা গাছের ফুল এবং সবুজ পাতা সমানভাবে উপকারী। আয়ুর্বেদে এই গাছের পাতা ঔষধ গুণে ভরপুর। এই গাছের পাতা সেবন করলে ডায়াবেটিস থেকে শুরু করে রক্তচাপ, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ থাকে। এখানেই শেষ নয়, ত্বকের জন্য বিশেষ উপকারী এই গাছ। যাদের ত্বকের সমস্যা রয়েছে, যাদের স্কিন রুগ্ন, তাদের জন্য এই নয়নতারা গাছের পাতা খুবই উপকারী। সারা বছর ছোট্ট ছোট্ট ফুলে ভরে থাকে এই নয়নতারা গাছ। কিন্তু অনেকেই হয়তো জানে না যে গ্রামেগঞ্জে রাস্তার ধারে অনাদরে অবহেলায় বেড়ে ওঠা এই অতি সাধারণ ফুলের গাছটি ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য বড় ভূমিকা পালন করে। আয়ুর্বেদ চিকিৎসা শাস্ত্রে বলা আছে যে এই গাছকে ডায়াবেটিস বা মধুমেহ রোগের চিকিৎসার কাজে ব্যবহৃত হয়ে আসছে। তবে এখানেই শেষ নয়, রক্তচাপ নিয়ন্ত্রণের ক্ষেত্রেও এই নয়নতারা অত্যন্ত উপকারী। এর সবুজ পাতা সেবন করলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। যদি এই নয়নতারা গাছের সবুজ পাতার রস পান করা হয় তাহলে গলার সংক্রমণের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। শরীরে যে কোনো রকম সংক্রমণ দূর করতে সক্ষম এই গাছের পাতা। এছাড়াও এই পাতার কাঁধ এবং রস যদি পান করা হয় তাহলে গলা ব্যথাও দূর হয়। শুধু এখানেই শেষ নয়, এই গাছের পাতা এমনকি কৃমি রোগ সারাতেও সাহায্য করে।
এই নয়নতারা গাছের ফুল, মূল এবং পাতা একসঙ্গে এক কাপ জলে ভিজিয়ে রেখে সেই জলকে দুভাগ করে যদি সকালে এবং রাত্রিতে 8 থেকে 10 দিন পান করা যায় তাহলেই কৃমির সমস্যা চলে যায়। তবে ছোটদের দেওয়া উচিত নয়, সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিয়ে করলেই ভালো। পাশাপাশি মেধা বৃদ্ধিতে সহায়তা করে এই নয়নতারা গাছের ফল, মূল এবং পাতা। এক কাপ জলে সিদ্ধ করে সেই জল ছেঁকে যদি ফুটিয়ে আধ কাপ করে সেই জল সকাল এবং বিকালে যদি টানা এক মাস পান করা যায় তাহলে স্মরণ শক্তি বৃদ্ধি পায়। যাদের অনিয়মিত পিরিয়ডের সমস্যা, মাসে একাধিকবার পিরিয়ড হয়, অধিক স্রাব এবং পিরিয়ডকালীন যন্ত্রণা ইত্যাদি থেকে মুক্তি পেতেই এই নয়নতারা গাছ অপরিহার্য। রোজকার চাপ থেকে মুক্তি, হাইপারটেনশন, ভুলে যাওয়ার সমস্যা, ঘুম না হওয়া ইত্যাদি এই সমস্ত সমস্যা থেকে মুক্তি পেতে এই নয়নতারা ফুল এবং পাতা জলে ফুটিয়ে নিয়ে চায়ের মতো করে তৈরি করে যদি এক চামচ মধু সহযোগে প্রতিদিন সকালে খালি পেটে খাওয়া যায় তাহলে তা খুব তাড়াতাড়ি ফল পাবেন। পাশাপাশি মৌমাছি, বোলতা, কাঠপিমড়ে প্রভৃতি হুলের জ্বালায় ব্যথা থেকে মুক্তি পেতে এই নয়নতারার পাতা যদি থেঁতো করে সেই রস বা পাতা বাটা লাগাতে পারেন তাহলে খুব তাড়াতাড়ি সেই জ্বালা থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়াও ক্যান্সারের মতো মারণ রোগের ক্ষেত্রেও এই নয়নতারা অসাধারণ কাজ করে। দৃষ্টিশক্তি বাড়াতে, বাতের ব্যথা, রক্তক্ষরণ বন্ধ করা সহযোগে প্রচুর সমস্যা থেকে মুক্তি পেতে এই ভেষজ গাছটি অত্যন্ত সহায়ক। তবে যাদের কিডনি, লিভার, হার্ট এবং পেট সংক্রান্ত সমস্যা রয়েছে তাদের অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে তবেই এই নয়নতারার ব্যবহার করা প্রয়োজন। বাস্তুমতে এই নয়নতারা গাছ যদি বাড়িতে থাকে তাহলে শুভ এবং ইতিবাচক প্রভাব ফেলে, ঘরের পরিবেশকে পরিষ্কার করে, মানসিক শান্তি বজায় রাখতে সহায়তা করে। তবে এই গাছ যদি বাড়ির ভুল স্থানে থাকে তাহলে নেমে আসতে পারে নেতিবাচক প্রভাব, আর্থিক সংকট, বাস্তু সমস্যা, বিভিন্ন রকম সমস্যা দেখা দিতে পারে সেই গৃহে। যদি এই নয়নতারা গাছ আপনার বাড়ির দক্ষিণ পূর্ব কোণে অথবা রান্নাঘরের সামনে থাকে তাহলে আর্থিক স্থিতিশীলতাকে নষ্ট করে দেয়, এর ফলে গৃহে আর্থিক সমস্যা দেখা দেবে। শুধু আর্থিক সমস্যা ঘটবে এমনটা নয়, পরিবারের বাকি সদস্যদের সঙ্গে মনোমালিন্য, সম্পর্কের বিবাদ, ঝগড়া, অশান্তি লেগে থাকবে সেই গৃহের মধ্যে। পরবর্তী যে কারণটি বলবো সেটি হলো এই নয়নতারা গাছকে সন্ধ্যার পর অর্থাৎ সূর্যাস্তের পর সেই গাছে জল দেওয়া মানে সেই গৃহের নেতিবাচক প্রভাবকে টেনে নিয়ে আসা। এর ফলে সেই গৃহের প্রত্যেকটি মানুষের মধ্যে মানসিক অস্থিরতা লক্ষ্য করা যায়। শুধু তাই নয়, এই নয়নতারা গাছকে যদি সন্ধ্যার পর বা রাত্রিতে জল দেওয়া হয় তাহলে সেই গৃহের প্রত্যেকটি মানুষের মধ্যে ঘুমের সমস্যা দেখা দেবে। পরবর্তী যে উপায়টি সেটি হলো এই নয়নতারা গাছ যদি দেখেন ধীরে ধীরে পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, পাতাগুলো ঝরে পড়ছে, শুকিয়ে যাচ্ছে গাছটি, তাহলে বুঝতে হবে বাস্তুশাস্ত্র মতে এটি কোনো নেতিবাচক ইঙ্গিত আপনাকে দিচ্ছে। এমতো যদি কোনো ইঙ্গিত দেখতে পান তাহলে বুঝতে হবে কর্মক্ষেত্রে বা ব্যবসায় কোনো অশুভ প্রভাব পড়তে চলেছে। যদি এই সকল লক্ষণগুলি দেখতে পান তাহলে অবশ্যই দ্রুত পরিচর্যা নেওয়ার ব্যবস্থা করুন। তবে নেতিবাচক দিক যেমন রয়েছে প্রত্যেকটি ক্ষেত্রে, ঠিক তেমনই ইতিবাচক প্রভাবও রয়েছে। এই নয়নতারা গাছটি যদি বৃহস্পতিবার পূর্ব দিকে আপনি আপনার গৃহে বসাতে পারেন তাহলে ইতিবাচক প্রভাব ফেলবে আপনার গৃহে। যেহেতু বৃহস্পতিবার মাতা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর বার, তাই যদি আপনি বৃহস্পতিবার পূর্ব দিকে এই গাছটিকে স্থাপন করতে পারেন তাহলে মাতা লক্ষ্মীর আশীর্বাদ আপনার গৃহে সারা বছর বর্ষিত থাকবে। দ্বিতীয়ত, এই নয়নতারা গাছের ফুল যদি আপনি প্রতি সোমবার ভগবান শিবকে অর্পণ করতে পারেন তাহলে দেবাদিদেব অতি খুশি হন এবং মানসিক শান্তি আসে সেই গৃহের প্রত্যেকটি সদস্যের মধ্যে। তৃতীয়ত, এই নয়নতারা গাছের ফুল যদি আপনি বৃহস্পতিবার মাতা লক্ষ্মীর চরণে অর্পণ করতে পারেন তাহলে গৃহে ধন সম্পদ বৃদ্ধি পায়। মাতা লক্ষ্মীর আশীর্বাদ সেই গৃহে সারা বছর থাকে। পরবর্তী যে প্রতিকারটির কথা বলবো সেটি হলো নয়নতারা ফুল কিছু নিয়ে একটি ত্রিকোণ আকৃতির মালা তৈরি করে বৃহস্পতিবার আপনি আপনার গৃহের সদর দরজায় সেই মালাটি ঝুলিয়ে দিন। দেখবেন আপনার গৃহে নেতিবাচক প্রভাব দূর হবে, শত্রু দমন ঘটবে। প্রত্যেকটি ফুল গাছের সৌন্দর্য যেমন প্রকৃতিকে সুন্দর করে তোলে, ঠিক তেমনই বাস্তুশাস্ত্র মতে নিয়মগুলি মেনে চললে পরিবারে সুখ শান্তি বিরাজ করে। দর্শক বন্ধুরা, পর্বটি আজ এই পর্যন্ত। আবারও আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো পর্ব নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। জয় মা লক্ষ্মী।